করে তাহলে একটা সই স্টেপ দিলে থাকে ওনারা জানেন কয়েকদিন আগে আয়না ঘরে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা দেখতে পেয়েছেন না ওখানে যে কারেন্টের শর্ট দেওয়ার সিয়া ওটা ঘরে না ওটা শুধু কাঁপে ওইটা আমি দেখিনি আমি রিমান্ডে মাটির মিশে যেখানে জিলাম সেই জায়গায় ঘোর আসিয়া পেয়েছিলাম ওরা হাত আর পায়ে ক্লিপ লাগিয়ে দেয় গলার সাথে একটা দড়ি লাগিয়ে দেয় যেন নোট না পারে এমন একটা মেশিন আছে এই পাঁচ আঙ্গুল আর পায়ের আঙ্গুলগুলোর সাথে মিল করা এই মেশিন আছে শুধু সুইচ টিপ দেবে আসতে করে আপনার এই নখ সব খুলি চলে আসবে ফেনকি দিয়ে রক্ত বের হবে ওর উপরে লবণ ছিটিয়ে দেবে একবার সুইচ যদি টিপ দেয় এক মিনিটে যদি চেয়ারটা একশো বার ঘরে সেকেন্ডে কয়বার চিন্তা করতে পারে মাথার ভেতরে কিছু সূক্ষ্ম জিনিস দেওয়া আছে ফ্রন্টাল লব আছে এদিকে অক্সিপিটাল লব আছে মাঝখানে প্যারাইটাল লব আছে সেন্সরি কর্টেক্স আছে এইদিকে মোটর কর্টেক্স আছে এদিকে সহত্তর হাজার জিনিস দেওয়াল্লা মাথা সাজিয়েছে সব চাইতে সূক্ষ্ম জিনিস হচ্ছে তার রব ব্রেনের তার গোড়ো দিয়ে শরীর কন্ট্রোল হচ্ছে ঝাঁকি লাগলে এটা এলোমেলো হয়ে যায় বিজ্ঞান জানিয়েছে এটা যদি কারো দুর্বল হয়ে যায় সে পাগল হয়ে যাবে এত ঝাঁকে লাগে আমি তো ঘড়ি না আমরা বসিয়েছি ঘোরাই না কিন্তু আমার আগে ঝাঁকে নিয়ে গেল তারে দিয়েছিল এক মিনিটে একশো বার ধরে। বলেন এক মিনিট পরে আপনি মনে হবে যে তিন চারটে দুনিয়া দেখতে পাচ্ছি এরকম কঠিন অবস্থায় তিনটা বছর আমাদেরকে ওরা রেখেছিলেন চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো একটা ছোট্ট ঘরে কারা রক্ষে যা ভাগ্যে পড়তো সবই মালায় খুব দেবদুলা সুব্রত বালা আশিক কুমার এই যে নাম শুনে বোঝা যাচ্ছে এগুলো কোন ধর্মের এর কাছে কি আর সালেমি কি একদিন এক কারা রক্ষীরা বললাম যে সব সময় তো তালা লাগিয়ে রাখেন একটা বই এনে দেন অন্তত পড়ি বই এনে না পরের সপ্তাহে বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর ছেলেবেলা ভাই আপনি আর বই পান না ওদের আগামী সপ্তাহে ভালো বই দেব আগামী সপ্তাহে বই দিয়েছে বঙ্গবন্ধু সিন সফর গরম দিয়ে বললাম আপনি আমার আর দায়িত্বে আসবেন যান আপনার কাছে বই নেব না মুসলমান কার আরক্ষে যদি আসে তারে পাঠাবে এ আপনাদের সাতক্ষীরার একজন পেয়েছিলাম আশরাফু এদিকে কোথায় বাড়ি পাড়ুলিয়া নাকি আছে না পুরুলিয়া ওর এই জায়গায় নাম দেখলাম আশরাফু মনে করলাম এইটা অন্তত এর ইমান আছে বিবেক যদি নাও থাকে ইমান আছে আমার চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দেওয়া আমার সাথে তিন বছর হয়ে গেল আপনি একটা কাজ করেন আমার এনে আল্লাহর আল্লাহ ও দুইটা তাফসির এনে লাইব্রেরি থেকে একটা ফিজিল করান আর তাফিহেমুল করান পৃথিবীতে তাফসিরের জগতে এই দুইটাকে আমি সবচাইতে বেশি ভালোবাসি আল্লাহর ইশারায় ওই দুইটাই এনে পরে বললাম যে আপনি এটিএম আজহারুল ইসলামের নাম শুনেছেন বলছে হ্যাঁ উনি পাশের বিল্ডিংয়ে আছে স্যারের কাছে বলবেন যে হামসা বই চেয়েছে ওনার কাছে অনেক বই আছে যাবার পরে উনি আমার জন্য দুইটা বই পাঠিয়েছিল প্রোডাক্টিভ মুসলিম আর কারাগারের আদ্দিন জয়নবাল গাজালির লোকটা এখনো পর্যন্ত পড়ে আছে সেলখানায় জালেমদের এই সাড়ে পনেরো বছরের যত মামলা যেহেতু অবৈধ ছিল তাদের মামলাও অবৈধ সুতরাং আমরা দাবি জানাচ্ছি এটা শুধু আমার কথা নয় দেশের আঠারো কোটি মুসলমানের কথা এটা এটি মাঝারুল ইসলাম একজন মাসলম মানুষ তাকে মুক্তি দেওয়া হোক আঠারো তারিখে তার রায় আছে যদি সত্যি মুক্তি দেওয়া না হয় দেশের মানুষ কিন্তু আবার আগস্টের পাঁচ তারিখের মতো রাস্তায় নেমে আসবে এটা ঘোষণা অন্তত আমরা যারা দিয়েছি আমাদের মুখের কথা আর মনের কথা কিন্তু এক অনেকে মনে করছে না এ বলার কথা তাই বলে না এক আমাদের দিনের দায়িত্বে যারা আছে এরা মুখে বলা কথা শুধু বলে তা না এদের মুখে সেই কথা এদের মনেও সেই কথা সুতরাং আমরা লাস্ট এবং ফার্স্ট এইটাই জানালাম আঠারো তারিখে যেন তাকে জামান বাবর যদি মুক্তি পায় আজহারুল ইসলাম ও মুক্তি পাওয়া লাগবে যদি না পায় সত্যি যেটা বলেছি ওইটাই করা হবে আমরা আমার মনে হয় আগস্টের পাঁচ তারিখের আগে এই বন্দি যত আছে এই পনেরো বছরে যাদের আমি মিথ্যা মামলা দিয়েছি সব ছেড়ে দেওয়ার দরকার ছিল আমরা ভুল করেছি যেহেতু সব দেখতে পাচ্ছি ফাঁসির কন্ডেন্সেলে যারা ছিল সব ছাড়া পেয়ে যাচ্ছে কেন এটি মাসুরাম ইসলাম থাকবে আমরা যাই তাকে যেন মুক্তি দেওয়া হোক আপনি দেখেছেন না হদায় বিয়ার সন্ধির সময় তেরোশো নিরানব্বই জন মানুষ নবীদের হাতে সাফক নিয়েছিল একটা নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়ে হজরত ওসমান রাদি আল্লাহ কিসের কথা বলেন এদিকে তাকান জয় বাবলা গাছের নিছে নবীজি হাত দিয়ে 1399 জনকে সফর বাক্য পাঠ করাচ্ছিলেন নবীজি শেষ পর্যন্ত বাম হাতটা উপরে তুলে দিলেন সাহাবেরা ডাক দিয়ে বলে হে নবী এই হাতটা কিসের আল্লাহর নবী বলেন এই মাদ্রাসুরা ফাতাহা 18 নাম্বার আয়াত আল্লাহ নাজিল করেছেন লাকাদ রদি আল্লাহুল মাকমীন আল্লাহ পাক বলেন আমি অবশ্যই রাজি হয়ে গেছি রাজি হব না রাবিয়া মাছের সিগা আল্লাহ বলেন আমি রাজি হয়ে গেছি আনিল মুমিনিনা এই মুমিনদের উপরে ইদিও বায়উনাকা যারা আপনার কাছে শপথ নিচ্ছে যারা আপনার কাছে বায়াত গ্রহণ করছে তাহতা সাজারাতি এই গাছের নিচে মা মাফি কুলুবিহিম আমি আল্লাহ যেহেতু জানি এদের মনে কি আছে এই ভালো করে খেয়াল করে আমি আল্লাহ যেহেতু জানি এদের মনে কি আছে এরা মুখের কথা মনের কথা আলাদা না ওরা মুখ দিয়ে যে শপথ পড়ছে এটা ওদের মনের কথা এখানে আমি আল্লাহ দুইটা সিদ্ধান্ত নিয়েছি জালা তাদের ওপরে আমার এই যে সাকিনা আমি আল্লাহ নাসিল করলাম

আজকের এই সফক পক্ষে যারা আছে সবার উপরে আল্লাহ রাজি আদুল্লাহি ফাওকাই আইদিহিম এই হাতে এর উপরে আমার আল্লাহর হাত এজন্য আমি বাম হাতটা দিয়ে দিলাম এটা উসমানের হাত আমার উসমানের উপরেও যেন আল্লাহ রাজি হয়ে যায় কাফেরদের কাছে শুধু এই সংবাদে গেছে যে ওরা মন থেকে সফল বাক্য পাঠ করছে ওরা ভয়ে হযরত উসমানকে কে ছেড়ে দিয়েছে আমাদের মনের খবর যেহেতু আল্লাহ জানে এদেশে একা মধ্যে দিনের কর্মী যারা তারা কিন্তু আঠারো তারিখে সিদ্ধান্ত একটা জানাবে বলে জানিয়ে দিয়েছে কথা বলেন না কেন আমের জামাত ঘোষণা দিয়েছে সেই দিন খোলনাতে উনি জানিয়েছে আমরা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দিলে কিন্তু রাস্তায় নামতে বাধ্য হব আর আপনারা জানেন এরা মুখ দিয়ে যা বলে একবার এটা কইরে ছাড়ে আর তো এখন বাংলাদেশ আল্লাহ পুলটিয়ে দিয়েছে এজনে দায়িত্বে যারা আছেন আমরা এ দেশের আঠারো কোটি মানুষই এই নিরাফরাত মানুষের পক্ষে দাঁড়িয়ে হোদাই বিহার মতো কিন্তু শপথ নিয়ে ফেলেছি আঠারো তারিখে বিকাল চারটা মিনিটে নামা হবে যদি এর আগে মুক্তি দেওয়া না হয় দেশ সচল হয়ে যাবে সাল কেন একটা অবৈধ প্রধানমন্ত্রীর অবৈধ নির্দেশিতাকে আটকে রাখবেন সে যখন পালিয়েছে এরপরে আমরা বহু মানুষকে দেখলাম আপনারা ছেড়ে দিচ্ছেন তাকেও ছেড়ে দেওয়া হোক এটা মানুষ শুধু এক দিনের দায়িত্বে যদি না আসত বামপন্থী রাজনীতি করলে উনি আজকে মন্ত্রী থাকত কথা বলছে না কেন আল্লাহ রব্বুল আলামিন তার এই মাজলুম গোলামকে যেন আবার তার পরিবারের কাছে ফিরিয়ে দেন ফিরিয়ে দেবে তার স্ত্রী বেঁচে নেই ছেলে মেয়ে যাই কয়টা আছে অন্তত আমরা আছি যারা এই দেশে আল্লাহ আমাদের কাছে যেন আমার এই ভাইটাকে ফিরিয়ে দেন বলে আমি এই আওয়াজটা সারা বাংলাদেশে চলে গেছে লাইভ চলছে সবাইকে আহ্বান জানাচ্ছি নিরপরাধ মানুষের পক্ষে যদি থাকেন কিছু যদি করতে নাও পারেন এব্রাহিম আলাই আগুনে ফেলেছিল ফৎকার দিয়েছিল কাংলাস আগুন যেন আরো চলে এই জন্য মেরে ফেললে দশটা নেকি আর ব্যাঙ্গ পোষাব করেছিল ব্যাঙ্গের পোষাবে যদিও আগুন লিখবে না কিন্তু পক্ষে ছিল ইব্রাহিমের এই আল্লাহ তার পোষাব পাক করে দিয়েছে সুতরাং আজ নিরাফরাত শুধু এটিএম আহারুল ইসলাম না যত মানুষ নিরাফরাত पड़ी আছে আমরা চাই সবাইকে মুক্তি দেবো আমরা এদের পক্ষে এই কারণে আছি কারণ আল্লাহ জানা আমাদেরকে এই ব্যাঙ্গের মতো পাক পবিত্র করে দেয় আমাদের যারা আওয়াজ হয় তো যারা দাইত্য আছে এদের কানে যাবে কি জানি না যারা আর এসে চলে গেছে আল্লাহ আমাদের মনের খবর জানে যে আমরা আসলে মন থেকে এই শপথ নিচ্ছি এক কথা বলে না কেন আর এই শপথ আঠারো তারিখে কার্যকর হবে সুতরাং এর আগেই যেন নিরপরাধ মানুষদের মুক্তি দেওয়া হয় এ পক্ষে আপনারা আছেন না কারা এটি আমার ইসলামের মুক্তি চান লিল্লাহে তাকবীর দেখেন তো হাত তোলেন নি কেন আল্লাহ আলহামদুলিল্লাহ ভাই বসে বসে সাতক্ষীরা বাসি আল্লাহর কসম আমি কোরআন সামনে নিয়ে মন থেকে বলছি সবার মনের খবর হয়তো আমি জানি না কিন্তু আমার মনেরটা জানি আঠারো তারিখের আগে আমরা চাই এই নিরপরাধ মানুষকে যেন মুক্তি দিয়ে দেয়

এদেশে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের আলো যেহেতু জালিয়ে দিয়েছেন দলে দলে দেখতে পাচ্ছেন না মানুষ পালে পালে ইসলামে আসতেছে শুধু যশোর সাতক্ষীরা না বাংলাদেশে কোন জেলা আমার বাদ নেই সব জায়গার অবস্থা একই আন্তর্জাতিক রিপোর্ট গুলো দেখেছেন আগস্টের পাঁচ তারিখের আগে এদেশের মানুষ একশো জনের পনেরো জন মানুষ চাইত যে দিন কায়েম হোক মাত্র পনেরো জন তার ভেতরে শহীদুল ইসলাম আজিজুর রহমান এইরকম কতজন একশো জনের পনেরো জন জানুয়ারির এক তারিখে রিপোর্ট দিয়েছে আমেরিকা এদেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাই যে বিন কায় ভোগ আর গত তিন দিন আগে আজকে পনেরো তারিখ এই যে বারো তারিখের রিপোর্ট মাইক্রোসফট খ্রিস্টানরা চালায় এটা ওরা দুইশো সাতান্নটা দেশ নিয়ে জরিপ চালিয়েছে পৃথিবীতে বাংলাদেশ নিয়ে চালিয়ে দেখেছে এই দেশে এখন একশো জনের ছেষট্টি জন মানুষ চাচ্ছে যে ইসলাম কায় ভোগ হিন্দু পর্যন্ত হ্যাঁ কথা বলেন না কেন দেখেননি একজন হিন্দু পুরোহিত ঠাকুর সে পর্যন্ত জানিয়েছে যে ইসলাম আসলে আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকতে হিন্দু আপনার কি হয়েছে সুতরাং আমরা চর্ম চোখে দেখতে চাই ছাপ্পান্ন হাজার এই কালাম দিয়ে চলছে কথা বলেন না কেন এটি আমার ইসলামের মুক্তি এটা রাজনৈতিক ব্যাপার না এটা আমার ইমানের ব্যাপার আমি জেনে শুনে কেন একজন মুসলিম মানুষকে এভাবে মৃত্যুর দিকে ঠেলে দেব ওরা হাজরাতে ওসমানকে নিরাপরাধ মানুষ মেরে ফেলেছে ঘোষণা দিয়েছিল শুধু নবীজির মতো এরকম নরম দিলের মানুষ গরম হয়ে গেলেন বলে না দরকার হয় তেরোশো নিরানব্বই জন জীবন দেব আজকে তাও মদিনায় ফেরত যাব না যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বদলা নিতে না পারে বাংলার আঠারো কোটি মানুষ কিন্তু অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আঠারো তারিখে প্রতিফলন ঘটাবে এই জন্য দেশকে ঝামেলায় ফেলতে যাবেন না নিরাপরাধ মানুষটাকে ছেড়ে দেন হ্যাঁ কথা বলেন আল্লাহ আমাদের এই কথাগুলো যেন আরো সে পৌঁছিয়ে যায় বলেন আমি